জুনের তিরিশ তারিখ লাস্ট ডেট, এখনই রেশন ডিলারের কাছে যান, না হলে পরের মাসেই রেশন বন্ধ। বর্তমানে দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে ekyc অর্থাৎ আধার সংযুক্তিকরণ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব ক্ষেত্রেই আপনার কেওয়াইসি লাগবে, অর্থাৎ voter card, PAN card, passport, এমনকি রেশন কার্ডের সঙ্গেও আপনার ekyc করা বাধ্যতামূলক হিসেবেই ধরা হয়। বর্তমানে সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি যদি সরকারি দোকান থেকে রেশন সামগ্রী সংগ্রহ করেন তাহলে আপনাকে ekyc করাতেই হবে। আর এই ekyc করার শেষ তারিখ খুব নিকটে এসে হাজির হয়েছে। খাদ্য সরবরাহ বিভাগ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে আপনাকে রেশন দোকানে গিয়ে সেখানে ekyc করতে হবে। কিভাবে ekyc করবেন, কোথায় বা করবেন ekyc? সরকারি রেশনের সুবিধা নেওয়ার জন্য আপনাকে রেশন দোকানে যেতে হবে এবং সেখানে গিয়ে রেশন ডিলারের সঙ্গে দেখা করে আপনাকে ekyc করতে হবে। রেশন ডিলার পিওএস মেশিনে আপনার আঙ্গুলের ছাপ চাইবে, সেটি আপনাকে দিতে হবে। এরপরে আপনার ekyc সম্পন্ন হবে। মনে রাখবেন, দু হাজার চব্বিশ সালের তিরিশে জুনের মধ্যেই এই ekyc সম্পন্ন করতে হবে। আর যদি না করে থাকেন তাহলে পরের মাস থেকে আপনার রেশন কার্ড অচল হয়ে যাবে এবং আপনি রেশন দোকান থেকে রেশন সামগ্রী সংগ্রহ করতে পারবেন না। এখন প্রশ্ন উঠছে, কেন ekyc করা বাধ্যতামূলক? আসলে অনেক ক্ষেত্রে এমনটা দেখা যায় যে কিছু মানুষ বিবাহিত বা কিছু মানুষ যাদের নাম রেশনে বাদ চলে গেছে, অথচ তা সত্ত্বেও ওই সদস্যের নামে প্রতি মাসে রেশন বিতরণ করা হচ্ছে। এই সকল অসৎ উদ্দেশ্য অন্যায় কার্যকলাপ আটকে দেওয়ার জন্য, রেশন কার্ড থেকে ওই সদস্যের নাম বাদ দেওয়ার জন্য, মানুষ যাতে মৃত বা বহিরাগতের কার্ড ব্যবহার করতে না পারেন তার জন্য সরকার রেশন কার্ডধারীদের ekyc করা বাধ্যতামূলক করেছেন। এর ফলে বহিরাগত এবং অন্য জায়গায় যাওয়া বিবাহিতরা যেমন সেখান থেকে রেশন সংগ্রহ করতে পারবেন না, ঠিক তেমনি যোগ্য রেশন কার্ডধারীদের পক্ষে রেশন সামগ্রী সংগ্রহ করা সুবিধাজনক হবে। এখন ekyc করবার জন্য যদি আপনাকে কোনো লিঙ্ক দেওয়া হয় বা কেউ যদি আপনাকে রেশন কার্ডে ekyc করতে বলে, তবে এই জাতীয় মেসেজে চট করে বিশ্বাস করবেন না, কারণ এই মেসেজগুলি প্রতারণার একটি ফাঁদ হতে পারে আপনার জন্য। ekyc করবার জন্য শুধুমাত্র রেশন ডিলারের সাথে যোগাযোগ করলেই হবে। পূর্বেই বলা আছে ekyc শেষ তারিখ হলো তিরিশে জুন, তাই সেই সময়ের মধ্যে আপনার নিকটবর্তী রেশন ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের আজকের এই প্রতিবেদনটি আপনার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের আইএনডি বাংলা টিউটোরিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।